হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য ব্লাউজ কাটিং ব্রা কালেকশন নিয়ে। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল এই ধরনের ব্রা কালেকশন দেখানোর জন্য, একদম হুক ছাড়া, হুক ছাড়া, তারপরে হচ্ছে মানে এক্সট্রা কোনোভাবে মানে আপনারা হচ্ছে হুক দিয়ে অনেক আপুদের দেখা যায় অনেকভাবে প্রবলেম হয়, তো তারা কিন্তু ইউজ করতে চায় না ওইসব ব্রা। তো এইসব ব্রা হচ্ছে তাদের জন্য একদম পারফেক্ট, এই যে একদম কোয়ালিটিফুল আর পারফেক্ট এই ব্রাগুলো পেয়ে যাবেন। দেখিয়ে দেবো হচ্ছে নিয়মিত সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো ব্লাউজ কাটিং ব্রা, এই যে আপনারা দেখেন এখানে খুব সুন্দর করে হচ্ছে কাট দেওয়া আছে, এই যে এখান থেকে খুব সুন্দর করে কাট দেওয়া আছে, উপরের যে পোর্শনটা এখানে খুব সুন্দর করে কাট দেওয়া। এগুলো হচ্ছে এই যে সিস্টেমটা হচ্ছে এমন করে দেওয়া আছে, একদম মনে হবে যে একটা ব্লাউজ, এই যে একদম একটা ব্লাউজের মতো মনে হবে। আর এখানে খুব সুন্দর করে হচ্ছে একটা কানের দুলের মতো সিস্টেম করা আছে, এটা কিন্তু চার হুকের। আর এইখানে স্টিক সাপোর্ট আছে, অনেক চওড়া করে স্টিক সাপোর্ট আছে। এই স্টিক সাপোর্টগুলির কারণে কিন্তু দেখা যায় যে ফুল কাভারেজ হবে আর সাইডে সাপোর্ট কিন্তু অনেক ভালো থাকবে,
জি, আসসালামু আলাইকুম।
সাপোর্ট কিন্তু অনেক ভালো থাকবে। এখানে হচ্ছে স্টিক সাপোর্টের মতো।
জি জি বলেন, কি লাগবে আপনার?
আর এটা হচ্ছে এখানে ফিতা, এখানে হচ্ছে ডাবল ফিতার মতো দেওয়া, এখানে যে কোয়ালিটিও খুব ভালো। আর লেস এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস দেওয়া আছে।
আপনার লেডিস সকল ধরনের আন্ডারগার্মেন্টস আছে, আমাদের ইউটিউব ফেসবুক আছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত হচ্ছে সাইজ দেওয়া যাবে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ।
আমাদের আমাদের এই ইয়েতে পাঠান।
আর এইগুলোর মধ্যে কিন্তু নতুন নতুন অনেকগুলি ডিজাইন এসেছে, আমি ইনশাল্লাহ দেখিয়ে দেবো একটা একটা করে। এটার কালারটা হচ্ছে খুব মিষ্টি কালার, এটার কালারটা হচ্ছে মিষ্টি কালার, নেটের মধ্যে হবে, এটা পুরাটা নেটের মধ্যে হবে সামনে এখানে। আর এই নেটটা কিন্তু আলাদা, নেটটা কিন্তু এই যে এইভাবে করে হচ্ছে আলাদা সিস্টেম করা আছে। আর এখানে শুধু একটা কাট করা আছে যে লাগানো, এখানে শুধু একটা কাট করে লাগানো আছে। তো এগুলোর কালারগুলো আমি দেখিয়ে দিই। মিষ্টি কালার, তারপরে এটা হচ্ছে হালকা ash colour, light ash colour, এটাও কিন্তু আর একটা মিষ্টি কালার। এটা যেমন লাইট মিষ্টি কালার, এটা হচ্ছে হালকা মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার এটা। আর একটা বেবি পিঙ্ক কালার আছে, এই যে এটা baby pink colour, red colour আর হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর হচ্ছে কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দিবে। আর এটার দাম পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এটা নিয়ে নিতে পারবেন।
হ্যালো, পনেরো পনেরোশো টাকা কেটে গেছে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার শো পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, এই অ্যাড্রেসে চলে আসবেন, এটা হচ্ছে দোকানের অ্যাড্রেস। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।